বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনে সব ধরনের সহযোগিতায় আবারও প্রতিশ্রুতি দিয়েছে জাতিসংঘ। জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে জাতিসংঘের আবাসিক প্রতিনিধির বৈঠকে শিক্ষা ও স্বাস্থ্য সংকট এবং রোহিঙ্গা প্রত্যাবাসন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে ফিরে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জনগণের প্রতিনিধিত্বমূলক সরকার দেশের জন্য জরুরি, এজন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। তাফহিমুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
সকালে রাজধানীর বসুন্ধরার কার্যালয়ে জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে এক ঘন্টা বৈঠক করেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। আগামী নির্বাচনে জাতিসংঘ সার্বিক সহযোগিতা করবে বলে প্রতিশ্রুতি দেন সংস্থাটির প্রতিনিধি।
Credible elections in February, and the important role of uh, the, the government um, and the support the U N will provide in making sure that the development of this incredible country continues, um, and that we continue to support.
বৈঠকে রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘের আরও সক্রিয় ভূমিকা প্রত্যাশা করেন জামায়াতের আমির।
দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে যেন হতে পারে সে ব্যাপারে ওনারা সহযোগিতা করবেন।
এদিকে জাতিসংঘ সাধারণ অধিবেশনে অংশ নিতে প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো শঙ্কা না থাকলেও জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন না করে নির্বাচনে হলে সংকট বাড়বে।
নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া উচিত, কারণ একটি ডেমোক্রেটিক পিপলস রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট আমাদের দেশের জন্য অত্যন্ত জরুরি। কিন্তু আমাদের অতীত অভিজ্ঞতা বলে যে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, জনগণের অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনটাই হচ্ছে সমস্যার সমাধান।
তিনি আরও বলেন, জাতিসংঘ সফরে রাজনৈতিক নেতাদের নেওয়ার মাধ্যমে প্রমাণ হয়েছে বড় জাতীয় ইস্যুতে বাংলাদেশ ঐক্যবদ্ধ। Tafhimul Islam, Channel I, Dhaka.